কেমন হবে একটা পরিপূর্ণ সুন্দর গ্রামের দৃশ্য যদি আপনার রুমের একটা দেয়ালের মধ্যে থাকে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আজকে এই দৃশ্যটাই এই দেয়ালের মধ্যে কমপ্লিট করব মাত্র পাঁচ মিনিটের মধ্যেই। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে আমি আছি design and paint master Akram. কাজের কোয়ালিটি খুব ভালোভাবে একটু বুঝতে চেষ্টা করবেন। রঙের কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। অর্থাৎ একটা কাজ হলো ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে, আর একটা সাধারণ কাজ ওয়াল পুট্টি ছাড়া। যদি আপনার বাড়িতে ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেন, সেক্ষেত্রে প্রতিটা দেয়াল, প্রতিটা সিলিং হবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং, এক কথায় পুরোই লাক্সারিয়াস। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা নিশ্চয়ই আমাদের ভিডিওতে দেখেন প্রতিটা দেয়ালের মধ্যে স্মুথ ফিনিশিং থাকে এবং গ্লেজ থাকে। তার কারণ হলো ভালো মানের কাজ এবং সেরা পেইন্ট অ্যাপ্লাই করার কারণেই কিন্তু প্রতিটা দেয়াল তেলতেলে স্মুথ ফিনিশিং হয় এবং শাইনিং দেয়, অর্থাৎ গ্লেজ দেয়। এই কাজটা আমরা কমপ্লিট করছি নরসিংদী জেলায় প্রবাসী ইলিয়াস ভাইয়ের বাড়িতে। রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা কমপ্লিট করার পর এবার আমরা প্রতিটা রুমের একটা দেয়ালে থ্রি ডি ডিজাইন, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করছি। একটা রুমের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, এবার আজকে আরেকটা রুমের মধ্যে এই ডিজাইনটা কমপ্লিট করছি। শুরুতেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিছি কোন ডিজাইনটা হবে। ইলিয়াস ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন আর কত স্কোয়ার ফুট বাড়িটা সেটাও জানিয়েছিলেন, অর্থাৎ বাড়ির ছাদের স্কোয়ার ফুট। আর ছাদের স্কোয়ার ফুট মেসেজ করলে বুঝতে পারি বাড়িটা কতটুকু বড়। উনি বলেছিলেন কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। উনি কিন্তু আমাদের ভিডিও দেখে খুব ভালোভাবেই পেন্ট সম্পর্কে, কাজ সম্পর্কে জেনে শুনে বুঝে তারপর আমাদেরকে নক দিয়েছিলেন। এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই। উনি বলেছিলেন সর্বোচ্চ সেরা রং বাড়ির ভিতরে বাহিরে অ্যাপ্লাই করবেন, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল এবং থ্রি ডি পেন্টিং ডেকোরেশন করে পুরো বাড়িটা কমপ্লিট হবে। অর্থাৎ প্রতিটা রুমেই থাকবে নান্দনিক থ্রি ডি ডিজাইন এবং চারপাশের বিমের মধ্যে থাকবে লতা ডিজাইন, সিলিংয়ের মধ্যে হবে আকাশের দৃশ্য। আলহামদুলিল্লাহ, রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ রঙের কাজটা কমপ্লিট করার পর এবার আমরা রুমগুলোতে থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করছি। প্রতিটা ভিডিও আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা পেজ থেকে দেখেন দয়া করে আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকুন। ইউটিউব থেকে যারা দেখেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি কাজ এবং পেইন্ট সম্পর্কে জেনে শুনে বুঝে তারপর আপনার বাড়িটা রং করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িটা হবে অবশ্যই পরিপূর্ণ। অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপর আপনার বাড়ির রঙের কাজ সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়েই ভিডিও আপলোড হয়। যদি আপনি মনে করেন কাজ সম্পর্কে যাবতীয় বিষয় জানতে চান এবং পেইন্ট সম্পর্কে সম্পূর্ণ তথ্যগুলো বুঝতে চান, জানতে চান, এখনই আমাদের চ্যানেলটি অথবা ফেসবুক পেজটি ভিজিট করুন। ভিজিট করলে আপনি এই ধরনের সমস্ত বিষয় আপনি ক্লিয়ারভাবে জানতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করবেন, পাশাপাশি থ্রিডি ডিজাইন করে সবার চেয়ে আলাদাভাবে সাজিয়ে তুলবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে আপনার বাড়ির সামনের একটা ছবি এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের পাঁচজনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজ শুরু করা হবে ইনশাআল্লাহ। আর অযথা কেউ আমাদেরকে বিরক্ত করবেন না বা কল বা মেসেজ দিবেন না প্লিজ। দেখুন, তিনটা দেয়ালের মধ্যে একটা কালার করেছি আর একটা দেয়ালের মধ্যে থ্রিডি এই ডিজাইনটা কমপ্লিট করেছি। বাড়িওয়ালা নিজেই এই ডিজাইনটা আমাদেরকে সিলেক্ট করে দিয়েছিলেন। আর দেখুন, বিমের মধ্যে লতা ডিজাইন, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। ঠিক এভাবেই এই বাড়ির প্রতিটা রুমের মধ্যেই থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে কমপ্লিট হচ্ছে। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটাও খরচ সহ আপলোড দেওয়া হবে ইনশাল্লাহ। আপনার বাড়িতে টোটাল কত টাকা খরচ হবে আইডিয়া নিতে আমাদের ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।